আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এই কথাটা প্রায়ই বলে থাকি যে JLPT pass করা আর মিন্না নো নিহঙ্গো বই পড়ে জাপানি ভাষা শেখা দুটা এক জিনিস না। মিন্না নো নিহঙ্গো বই মূলত আমাদেরকে ভাষা শেখায়। এই বই থেকে আমাদের JLPT-তে পাশ করার জন্য মেইনলি তিনটা জিনিস প্রয়োজন হয়। আর JLPT pass করার জন্য আমাদের বাংলাদেশে যেমন আপনার চাকরির পড়ার জন্য আলাদা কিছু পড়াশোনা থাকে, অ্যাডমিশন টেস্টের জন্য বিভিন্ন পাবলিকেশনের সিরিজ থাকে, JLPT-তেও এমন সিরিজ আছে। এটা আমাদের বাংলাদেশে অনেকেই জানে না, আবার অনেকেই জানে। এই অনেকগুলো সিরিজের মধ্যে একটা কমন সিরিজ যেটা বাংলাদেশ সহ নেপাল, মিয়ানমার, তারপরে হচ্ছে আপনার ইন্ডিয়ান বা জাপানে সব থেকে বেশি যে সিরিজটা পড়ানো হয় সেই সিরিজটার নাম হচ্ছে সোমাতোমে। এখন আমি অনেকগুলো আমার শিক্ষার্থীদেরকেই জিজ্ঞাসছিলাম যে আপনারা ফেল করছেন কেন এবং স্কোর কত। তারা ফেলের কারণ এবং স্কোর দেখাইছে। তো স্কোরে আমি দেখলাম অধিকাংশই আপনার 80 পেয়ে ফেল করছে, 82 পেয়ে ফেল করছে, কেউ 84, একদম কাছাকাছি যা ফেল করছে। এখন এটা কেন হয়েছে? কারণ JLPT কিন্তু সম্পূর্ণটাই আপনার এমসিকিউ টাইপের পড়া, এমসিকিউ টাইপের এক্সাম, এখানে কোনো রিটেন থাকে না, স্পিকিং থাকে না। তো এই যে 80 যে পাইছে, এটা কিন্তু আসলে মানে প্রকৃতপক্ষে তার 80 পাওয়ার মতো স্কিলও নাই। অনেকগুলো প্রশ্ন আছে যেগুলো সে আন্দাজে দাগিয়েছে না জেনে, কিন্তু সঠিক হয়ে গেছে, এই কারণে তার 80 পর্যন্ত হয়েছে। কিন্তু সে যদি JLPT সিরিজের বইগুলো আরেকটু ভালো করে রিভিউ করতো, পাস্ট কোশ্চেন রিভিউ করতো, তাহলে তার পাশের পরিমাণটা আরো বাড়তো, পাশ করার নিশ্চয়তা বাড়ে। তো দেখেন আমি একটু এক্সপ্লেন করি কিভাবে এই জিনিসটা কাজে আসে আমাদের। মিন্না নো নিহঙ্গো বই থেকে আমাদের JLPT pass করার জন্য মেইনলি তিনটা জিনিস লাগে। একটা হচ্ছে মিন্না নো নিহঙ্গো যে কোনো লেসনের, বা যদি N4 এর কথা চিন্তা করি তাহলে মিন্না নো নিহঙ্গো 26 নাম্বার লেসন থেকে 50 লেসন পর্যন্ত। এই 50 লেসনের ভিতর থেকে আপনি সবকিছু নেওয়ার দরকার নেই। আপনি প্রথমে নেবেন হচ্ছে মিন্না নো নিহঙ্গো থেকে ভোকাবুলারি, এটা পড়বেন। ভোকাবুলারি শেষ করার পরে আপনি সরাসরি চলে আসবেন গ্রামারে। এই গ্রামার সেকশনের থেকে আপনি সবগুলো গ্রামার একটা একটা করে শিখবেন। এই গ্রামার শেখার পরে আপনি জাস্ট প্র্যাকটিসের জন্য আবার টেক্সট বুকে যাবেন। প্র্যাকটিসের জন্য টেক্সট বুকে যে এই যে বুংকেই, তারপরে হচ্ছে আপনার এই যে রেইবুন, দেন রেনশু এ, এই তিনটা সেকশন শুধু পড়বেন। আপনি যে গ্রামারগুলো শিখলেন সেইগুলো প্র্যাকটিস করে আরো ভালোভাবে বোঝার জন্য বা ব্যবহার করতে পারার জন্য এই তিনটা জিনিস লাগবে। এই তিনটা জিনিস শেখার পরে আপনি আর মিন্না নো নিহঙ্গো বইতে থাকবেন না, চলে আসবেন সোমাতোমে সিরিজের বা শিনকানজেন মাস্টার বা অন্য কোনো সিরিজের একটা JLPT বুকসে।
JLPT বইতে আসার পরে এখান থেকে আপনি বিগত সালের কোশ্চেন এবং dokkai grammar এখানকার প্রশ্নগুলো সলিউশন করবেন। তাহলে দেখবেন যে আপনার পাশের নিশ্চয়তা বাড়ছে, কারণ মিন্না নো নিহঙ্গোর বইয়ের ওই প্রশ্নগুলো হুবহু JLPT-তে আসে না, একটু চেঞ্জ করে বা প্যারাগ্রাফ টাইপের হয়ে আসে। এই কারণে অনেকেই অভিযোগ করে যে স্যার আমি তো 50 পর্যন্ত শেষ করছি, কিন্তু আমি তো গ্রামার খুঁজে পাই না, আমি যে এত বললাম এই ভোকাবুলারি তো খুঁজে পাই না। কারণ এই বইটাগুলোর সাথে আপনার আগে থেকে পরিচয় নেই। যদি এই প্যাটার্নগুলো আপনাদের পড়া থাকতো তাহলে আপনি দেখতেন যে অনেকগুলো আপনার পরিচিত আছে এখানে। সেকেন্ড অপশন হচ্ছে যে মিন্না নো নিহঙ্গো বই শেষ করার পরে যখন সোমাতমে সিরিজ ধরবেন, এই সোমাতমে পড়ার একটা টেকনিক আছে। আপনি শুধু রিডিং পড়ে গেলে হবে না। যেমন আমি যদি একটা দক্কায়ের কথা আপনার বলে দিই, যেমন একটু নিচের দিকে একটা ভালো dokkai খোঁজার চেষ্টা করি আমরা। ধরেন লাস্টের দিকে আমরা যে দক্কাইটা পাই, একটা চিত্র টাইপের dokkai, এই যে একটা পাইছি, ধরেন এইরকম একটা dokkai। এই দক্কাইটা পড়ার সময় আপনার কিছু টেকনিক ফলো করতে হয়। যেমন প্রথমে আপনি এই দক্কাইয়ের একটা প্রশ্ন পড়ে নিতে পারেন। প্রশ্ন আমাকে বলেছে শাসিন ওয়া ইরানাই কেরেদো, ছবি প্রয়োজন না, কিন্তু ওয়াতসুও আগেতে যৌন নাকানি নরিতাই হিতো ওয়া ইকুরা হারাইমাসকা। যৌ মানে হচ্ছে হাতি, হাতির পিঠে চড়বে এমন একটা লোক, ইকুরা হারাইমাসকা কত দিবে? এখানে দেখেন পয়েন্ট কিন্তু আমার দুইটা, একটা হচ্ছে ছবি লাগবে না, আর একটা হচ্ছে হাতির উপরে চড়বে, আরো একটা পয়েন্ট আছে তিনটা, সেটা হচ্ছে ওয়াতসুও আগে মাস করবে। ওয়াতসু মানে হচ্ছে স্ন্যাক্স, স্ন্যাক্স দিবে হাতিকে খাওয়ার জন্য। তাহলে এখান থেকে ট্রিক্সের ব্যাপার হচ্ছে এই তিনটা পয়েন্ট আউট করার পরে আপনি খুব দ্রুত এটা পড়ে চলে যাবেন, বিস্তারিত না বুঝলেও চলবে। দেখেন হেডলাইনের মধ্যে আহামরি কোনো ডকুমেন্টস থাকে না, নর্মালি কোনো ইনফরমেশন থাকে না, জাস্ট বর্ণনা থাকে। এটা আমরা একবার স্কিপ করে যাব, কোনো দরকার নেই। টাইটেলটা যদি আমরা পড়ি, যৌন শো মানে হাতি শো হচ্ছে। সেকেন্ড, আমার এই চার্টের মধ্যে ইনফরমেশন থাকতে পারে। আমরা দেখতেছি গেৎসুয়োবি থেকে কিংইয়োবি প্রথম যে শো হবে সেটা হবে 11টায়, দ্বিতীয় যে শো হবে সেটা হবে 2টায়, আর দৈয়বি, নিচিয়বি এবং সুকুজিৎসু, এই যে শনিবার রবিবার এখানে প্রথম শো হবে 11টায়, দ্বিতীয় শো 3টায় এবং 3 নাম্বার শো 5:30টায়, সরি 3:30টায়।
এর মধ্যে আমরা আপাতত কোনো ইয়া পাইলাম না, ইনফরমেশন পাইলাম না। প্রত্যেকটা শো হবে 20 মিনিট। শো শেষ হইলে এবার এখানে দেখেন জৌনি, নিনজিনিয়া, বানানা এগুলো দেয়া যাবে। এই ওয়াতসু বাকেতসু নিবে একটা 500 ইয়েন। তার মানে আমাদের কিন্তু একটা পয়েন্ট ছিল ওয়াতসু আগে মাস করবে, তাহলে ওয়াতসুর বিলটা আমরা এখানে পে করলাম 500 টাকা। মানে আমাদের জাস্ট কাউন্ট করতে হবে যে এই 500 টাকা আমাদের ওয়াতসু বিল। তারপরে হচ্ছে যদি আমরা একটু খেয়াল করি, যৌন সেনাকানি নত্তে সাম্পসুরু কতকা দেখিমাস, সান্নিন মাদে তিনজন চড়তে পারবে। চিকেট তো প্রয়োজন হবে, চিকেট 30 মিনিট পূর্বে দোবুচ্চেন্ন ইরিগুচি দে কাইমাস। এইগুলো জিনিস মার্ক করে রাখতে হয়, কোথা থেকে কিনবে, কি কিনবে, কয়টার সময় কিনবে, এইগুলো। আচ্ছা, এখন নিচে দেখেন আরেকটা লাইন দেওয়া আছে, শাসিন আরি মানে ছবি তুলতে পারবেন 2500, শাসিন নাসি ছবি তুলবেন না 2000। তাহলে আমাদের কিন্তু দুইটা পয়েন্ট আমরা পেয়ে গেছি। একটা হচ্ছে ছবি লাগবে না, তার জন্য আমাদের 2000 টাকা দিতে হবে শুধু হাতির পিঠে চড়ার জন্য, আর ওয়াতসু আগের জন্য আরো 500 ইয়েন দিতে হবে। তো দুইটা মিলে আমরা কিন্তু 2500 ইয়েন দিব। দেখেন এই দক্কাটা আমি আপনাদের বুঝিয়ে দিচ্ছি বলে আমার একটু সময় লাগলো, কিন্তু আমি যদি নিজে পড়তাম তাহলে এত সময়ও লাগতো না। সেকেন্ড প্রশ্ন, গোজেনচু সকালে যৌনি নরিতাই হিতোয়া, সকালে হাতির পিঠে চড়তে চায় এমন লোকজন কি করবে? তো আমরা কিন্তু দেখেন এখানে মার্ক করে ফেলেছি অলরেডি যে হাতির পিঠে চড়ার জন্য আমাদের কি করতে বলছে, 30 মিনিট পূর্বে টিকিট নিতে বলছে এবং দোবুচ্চেন্ন ইরিগুসি থেকে নিতে বলছে। দুইটা পয়েন্ট আমরা দেখি এই দুইটা পয়েন্ট আগে পাই নাকি। তো প্রত্যেকটা দিনের প্রথম শো ছিল 11টায়, তার মানে 11টার আধা ঘন্টা পূর্বে হইতে হবে অ্যাটলিস্ট, তার মানে 10:30টার পূর্বে হলে হচ্ছে। তো দেখি প্রথমেরটাও 10:30 আছে, পরেরটাও 10:30 আছে, আর পরের দুটো বাদ। আমরা কিন্তু শর্ট করে নিলাম এখানে টেকনিক্যালি। এই দুইটার মধ্যে একটা উত্তর হবে। 10:30টার মধ্যে শো হিরো বাদে চিকিৎসা কাইমাস, এখানে কি যেখানে শো হবে সেখান থেকে টিকিট নিতে বলছে না, প্যাসেজের মধ্যে বলছে দোবুচ্ছেন্ন ইরিগুসিদে, তার মানে আমাদের 2 নাম্বারটা আমরা দেখতেছি দোবুচ্ছেন্ন ইরিগুসি আছে, তাহলে উত্তর হবে 2। টেকনিকগুলো কি বুঝতে পারছেন? আমার এই পুরো দক্কাইটার ধরেন আপনি এই কাঞ্জিটা পড়তে পারেন না, এটা পড়ার জন্য আপনার সময় নষ্ট করার কোনো প্রয়োজন নেই। তারপরে আপনি ধরেন এই কাঞ্জিটা পড়তে পারেন না, এটার অর্থ বুঝেন না, এটা অর্থ বোঝার জন্য কোনো সময় নষ্ট করার দরকার নেই। একটু টেকনিক্যালি যদি আপনি দক্কাইগুলো এইভাবে প্র্যাকটিস করেন, অনেক সময় ভুল হবে, অনেক সময় ভুল হবে, কিন্তু এই বইটা তো আপনার শেখানোর জন্য, কেন ভুল হইলো, কি ভুল হইলো, কেন আপনি যেটা দাগাইলেন সেটা সঠিক হইলো না, এইগুলো যখন আপনি নিজে নিজে খুঁজে খুঁজে বের করবেন, তখন একটা দক্কাই পড়ে ইনফরমেশন রেট্রিভাল করা, একটা তথ্য খুঁজে বের করা আপনার জন্য খুব সহজ হয়ে যাবে।
একটা সময় যে দেখবেন এমন একটা অবস্থা হয়েছে যে একটা dokkai just প্রথম থেকে শেষ পর্যন্ত পড়ে গেলেই আপনি বুঝে যাচ্ছেন যে এখানে কি কি ইনফরমেশনগুলো আমার মার্ক আউট করা লাগবে, কি কি ইনফরমেশনগুলো চেয়েছে। তো এইভাবে আপনারা দোক্কাইগুলো প্র্যাকটিস করতে থাকেন। আশা করছি যে dokkai স্কিলটা যদি আপনার ডেভেলপ হয় তাহলে আপনার JLPT pass করার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। কারণ কিছু কিছু দোক্কাইতে 3 মার্ক 4 মার্ক পর্যন্ত থাকে। যেমন এই দোক্কাইটাকে বলে ইনফরমেশন রিট্রিভাল, তথ্য উদ্ধার করা। এই দোক্কাইতে সাধারণত 4 4 8 মার্ক থাকে, একটা প্যাসেজে দুইটা প্রশ্ন 8 মার্ক। তো কোনোভাবে যদি আপনি দুইটা সঠিকভাবে দাগাইতে পারেন, একবারে আপনি 8 মার্ক পেয়ে যাচ্ছেন। তো যারা এই যে 80 82 84 পেয়ে ফেল করছে তাদের পাশ করার জন্য খুব বেশি দরকার ছিল না। যদি একটা dokkai ভালোভাবে পড়তে পারতো আজকে, তাহলে একটা দোক্কাইতে দেখা যাচ্ছে 1-2 মিনিট সময় লাগতো, কিন্তু 2 মিনিটে সে একবার 8 নাম্বার পেয়ে যেত। ওকে, এই পর্যন্তই থাকবে ভিডিওটা। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। ধন্যবাদ।